খা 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 আমায় চুষে চুষে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে।
এই দেখো কিটা ফোন দিয়েছে।
এই দেখ, বলতে না বলতে লালটু ফোন দিয়েছে।
এই লালটু,
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো।
বুঝলে বড় ভাই, এবছর ভুট্টা আল্লাহর রহমতে খুব ভালো লাইন, বুঝছো? তা চলো বাড়ির দিকে যাই দেখি।
যাবো, ভুট্টা ভালো লাইন হবে না কেন? চাষবাস করছে কিনা দেখতে হবে না?
সেটাই। তা দাঁড়াও, কাঁটাটা দিয়ে দাও, তা নয় আবার ছেলে পিলে চুরি ফাঁসাও করবে না, ভালো করে দিয়ে দাও। ছেলে পিলে যেই উত্তাপ, কায়দা নেই।
হ্যাঁ,
বড় ভাই, এখন ভুট্টা যেহেতু আল্লাহর রহমতে হয়েছে ভালো, তা তুমি যেন আবার আছে ওই লোকের পাল্লায় পড়ি যেন তাদের সাথে কথা দিয়ে বসি না। আমি আসি, আমি ভালো একটা ব্যাপারে দেখি কথাবার্তা বলি রাখবানে, ঠিক আছে?
তা ঠিক আছে, তোর যদি সেরকম পরিচিত থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, তাহলে তুই কথা বলছিস না।
ওই তাহলে আমার একটা পরিচিত ব্যাপারে আছে, উসমান ব্যাপারী। তাহলে তুমি বাড়ির দিকে যেই রেস্ট করো, আমি বাজারের দিকে তাহলে কথা বলে আসি তার সাথে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বাড়ির দিকে তখন যাওয়া হবে না, আমি একটু মাঠে যাচ্ছি ওই পাশে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও। শালা ছোটবেলায় আমার যে পড়াইলো, আজকে রোজ যে কমনি বাস ধোবো।
লাল্লু, ভুট্টা সিজন তো চলে আইছে।
হ্যাঁ।
তা কোনো পার্টি টার্টি ফোন তো দিনি?
না।
তা সামনে রমজান মাস, ঈদও আসছে।
তা ঈদও আসছে, তা কেউ ফোন টোন দিলে না কোনো পার্টি টাটি? সব ভুট্টা টুট্টা কেটে এখন ঘরে তুলছে, ফোন টোন দিবানি?
বড় ভাইয়ের সাথে তো বললাম ব্যাপারীর কথা, তা দেখি ব্যাপারীর কাছে একটু ফোন দিয়ে দেখি কনে রয়েছে।
খা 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 আমায় চুষে
এই দেখো কিটা ফোন দিয়েছে।
গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায়।
এই দেখ, বলতে না বলতে লালটু ফোন দে। হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওই উসমান ব্যাপারী নাকি?
ওয়ালাইকুম আসসালাম লালটু, বলো।
বলছি ওই ভুট্টা টুট্টা কি কিনছাও নাকি? ও তাহলে আমার এই বইতে ভুট্টা দেখি যে আনে নাকি বিকেলবেলা এসে। আর শোনো, ওই দামাদামি যাই হোক তোমার আর আমার মধ্যে হবে, যেন আমার বড় ভাই আবার জানে না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা না বিকেলবেলা তাহলে দেখা হবে না।
ওকে ওকে। এই তাহলে বিকেলে ওই ভুলটা দেখতে যেতে হবে, চল।
তাহলে ওই তোরা এইগুলো পরিষ্কার টরিষ্কার করে তাহলে তোরা এসে নে, পরে সন্ধ্যেবেলা টাকাটা দিয়ে নিয়ে যাস নে।
এই লালটু,
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে।
ওঠো, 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 ওঠো। তুমি একটা ব্যাপারী মানুষ, তুমি এ কি সাইকেল নিয়ে আইছো?
আর বলিস নে, ব্যবসার যে হাল, এই ব্রেক বাদে সাইকেল নেই আমার এখন চলতে হচ্ছে। তা চল দেখি কনে ভুট্টা বইতো, চল দেখি আসি।
তো চলো তাহলে ভুঁইটা দেখাইছো। এই হচ্ছে ভুঁই।
ভুই তো দেখলাম, তা তোমার সে বড় ভাই কই, তার সাথে একটু কথা বলি।
শোনা ভাই, ভুঁই আমি দেখাইছি, দামাদামি যা হবে আমার সাথে হবে, আমার বড় ভাইয়ের সাথে কোনো কথা হবে না, ঠিক আছে?
নাও তাহলে তোমার বড় ভাইয়ের সাথে আর কিছু বললাম না, তোমার সাথে কথা ফাইনাল।
ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ চল।
মন্দির করলো কিরা?